আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকাল রাতে হঠাৎ করেই মনে হলো একটু বাইরে যেতে ইচ্ছে করছে। তো বাইরে ঘুরতে যাওয়া মানেই তো একটু ঘুরে ফিরে খাওয়া। তো আমরা চলে গেলাম বসুন্ধরা রোড সাইড রেস্টুরেন্টে। তো আমরা যাচ্ছি রামপুরা হয়ে আমরা গিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা খুবই ভালো ছিল। আমরা সবাই মিলে, আমাদের পরিবার, আমার ছেলে, ছেলের বউ, নাতি, আমি একসাথে আমরা বেরিয়েছি এবং খুব ভালোভাবেই আলহামদুলিল্লাহ রাতের খাবার সেরে আমরা রাতে 12:30 1টার দিকে বাসায় ফিরলাম। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা রাস্তা আসলে অতিক্রম করলাম। মানে এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল যে বলার মতো না। সেই জ্যাম পাড়ি দিয়ে আমরা বাসা থেকে অর্ডার করেছিলাম, 10টার সময় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পৌঁছাতে পৌঁছাতে 11টা বেজে গিয়েছিল। তারপরেও ওনারা আমাদের জন্য অপেক্ষা করছিল। তো এই তো মানে রাস্তার যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে এত জ্যামের মধ্যে গিয়ে আসলে অতটুকু পৌঁছাইতে পারছে বলে আসলে শুক্রিয়া। তো প্রথমত আমরা রাস্তার উপরে গাড়িটা রেখেছিলাম, পরে খাবার অর্ডার দিয়ে আমার ছেলে আবার গাড়িটা কোনো এক পার্কিংয়ে পার্ক করে এসেছে।
যে বুফেতে যাইতি, যে আমার বুফে ভাল লাগে। হুম,
তো এই তো ঢাকার পরিস্থিতি দেখুন, আর দেখলে আসলেই অবাক লাগে। তো আমরা গাড়িটা পার্ক করে আমরা হেঁটেই একটা দুটো রিক্সা নিয়ে আমরা সেই রোড সাইডের রেস্টুরেন্টের কাছে চলে গেলাম।
যাই
আমরা চলে গেলাম আমাদের সেই রেস্টুরেন্টে। তো আমরা খেতে যাচ্ছি এবং অনেক অনেক অর্ডার হয়েছে। তো এখন আমরা খাবার অর্ডার করব। তো দেখি আমরা খাবার অর্ডার করছি বা কীভাবে আমরা একটু ঘুরে ফিরে দেখছি।
যাও,
রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লেগেছে, দারুণ একটা রেস্টুরেন্ট, আলহামদুলিল্লাহ।
গরম না এদিকে? হ্যাঁ, ভিতরে বসি।
ভাই, আপনাদের এখানে এসে ফার্স্ট টাইম আসছি, এখানে এসে ব্যাড এক্সপিরিয়েন্স। আপনাদের মাত্র মানে পার্কিং সেই গরম ফ্লোর নিয়ে গাড়ি সমস্যা হচ্ছে। ভিতরে বসবা?
হ্যাঁ, ভিতরে। এই জায়গাটা কোনো এক নাটকের শুটিং এটা দেখেছি, নাটকে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওই কর্নারে যাই আমরা।
চারজনের বেশি বসতে পারবেন না।
পাঁচজন তো আমরা, একটা চেয়ার দেওয়া যাবে।
চেয়ার সেট আপ দেওয়ার কোনো মানে কি নাই, চেয়ার সেট আপ আমাদের একটা।
এটা মাঝখানে কেমন লাগে না?
আচ্ছা ঠিক আছে, বসেন আপনারা,
আমরা ম্যানেজ করে নিই, সমস্যা নেই।
এটা
এটা একটা দাও, এটা একটা আর ওইটা খুব ঠান্ডা।
খুব ঠান্ডা। বরফের তো স্যার।
ওইটাই দেন, ওই যেটা অত ওর কথা শুনেন আপনি দেন।
আচ্ছা মিল্কশেক দুটো করেন, হ্যাঁ, আর পানি চারটা পাঠাবেন।
তুমি কোনটা খাবে বললা?
এখনো 2 মিনিট বাকি আছে।
অনেক ঠান্ডা তুমি।
করো করো, সুন্দর করে।
দেখো এসির পানি। ঠান্ডা একটু গরম।
ঠান্ডাটা একটু গরম হইতে হবে, তারপরে খাবে। কেন? তোমার ঠান্ডার জন্য? তোমার ঠান্ডা লাগে? ও আচ্ছা, খাও। ঠান্ডা দিস এখন, ঠান্ডা এখন, ঠান্ডা বুঝছে, এখন ঠান্ডা বুঝছে।
খুব অনেক গরম ঠান্ডা।
ওরে ওরে দিয়ে দিবি। ভিতরে চলে এগুলো ভিতরে।
চলে আসছে।
তোমার বোতল খুলছিলা?
হ্যাঁ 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 খুলছিলাম।
তোমার বোতল কোনটা খুলছিলা?
এটা কি আমার ছিল?
হ্যাঁ, এটা তোমার, ওইটা তোমার।
না না, এটা এটা
হ্যাঁ, এটা অভির, এটা অভির। দেখি তোমারটা। এই যে এটা তোমার। আর ওইটা কার? বাবুদের। হ্যাঁ, দাঁড়াও ছবি তুলে নি। ডাব আসবে তো আবার, ডাব আসবে না?
বাবা এখানে তো ঠান্ডা অনেক।
তাহলে ভিতরে বসে, যে জায়গায় তো ঠান্ডা কম।
আর ডাবটা কই? ডাব দেয় নাই তো এখন।
জন্যই তো এটা নেওয়া, বুঝতে পেরেছেন? তাই আমি তাহলে খেয়াল করি নাই। ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের কোনো করা ছিল নাকি আপনার?
তোমার এটা? ও মা, তুমি এই পাশে বসেছো।
আচ্ছা ঠিক আছে।
বাবার ওইখানে যাও, মার ওইখানে যাও, মার মাঝখানে যাও।
আরো আছে আলু।
আপনি আসো, ওখানে দাঁড়াও, তুমি ওখানে বসো, সে ওই কোনায় বসো। আমাদেরকে তাকাও, তাকাও, তুমি ওখানে তুলে দিও।
बड़ी नसीबों से।
আফিয়া,
এটা খুলে নিলে ভালো হতো না? ঠিক না? খুলে নিই, দাঁড়াও। কৃত্রিম বৃষ্টি, কৃত্রিম গাছ, সব মাঝে। আসো। কই গেছে?
আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা নিচে একটু ঘোরাফেরা করলাম। রেস্টুরেন্টটি সত্যিই চমৎকার। নিচে একটা করেছে, ফোয়ারা রেখেছিল। তো সবাই এরকম আমাদের মতো করে ফ্যামিলি নিয়ে একটু ঘুরবেন, মন ভালো লাগবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।